এই জায়গাটা একসময় রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির প্রবেশপথ ছিল, আর এই হচ্ছে সেই মন্দির। মেন কথা আপনাদের ব্যবহার খুব ভালো গ্রামের মানুষদের।
আমার বাড়ি থাকলে কাজে আপনার চা না খাইয়ে আমার ছাড়তাম না।
না না ঠিক আছে ভাই, গ্রামের দিকে কোনো কিছুর অভাব থাকলেও গ্রামের দিকে কিন্তু কয়েকটা জিনিসের অফুরন্ত কিন্তু ভান্ডার, সেটা হচ্ছে এখানকার শান্তি, এখানকার মানুষের ব্যবহার। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমন একটি মন্দির যেই মন্দিরে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এই মন্দিরটি নদিয়া জেলার মাজদিয়াতে অবস্থিত। তাহলে চলুন ঘুরে আসি সীমান্তবর্তী এলাকার এই সুন্দর গ্রামটি থেকে, যেই গ্রামে রয়েছে তিন থেকে চারশো বছরের পুরনো এই শিব মন্দির। স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মাজদিয়াতে। এই মন্দিরটা আজকে আমি তোমাদের দেখাবো এবং মাজদিয়া স্টেশন থেকে মাত্র দশ টাকার অটো ভাড়া দিয়ে আমি কিন্তু পৌঁছে গেছি একদম এই মন্দিরের সামনে। যদিও বা এই মন্দিরে আগের বার একবার এসেছিলাম দু হাজার তেইশে, আবার দু হাজার চব্বিশে এলাম। তাহলে চলো আজকে তোমাদের এই বহু প্রাচীনতম এই শিব মন্দিরটি দেখাবো এবং এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এই মন্দিরে আছে। প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। পরবর্তী যেই সব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. সামনেই হচ্ছে মেন রোড, যেখানে আমি অটো থেকে নামলাম এবং এই সুন্দর রাস্তা দিয়েই চলে যেতে হবে শিবনিবাস মন্দিরের দিকে। আর কি সুন্দর রাস্তাটা, চারিদিক দিয়ে কিন্তু গাছপালা দিয়ে কিন্তু আবদ্ধ, দারুণ কিন্তু পরিবেশ। মানে গ্রামের দিকে এলে এই সুন্দর বাতাবরণ কিন্তু বারবার কিন্তু নজর কাড়ে। অসাধারণ সুন্দর লাগে এই গ্রামের দিকে এলে। মাজদিয়া থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের এই এইখানে শিবনিবাস ছাড়াও আর কিছু সুন্দর দর্শনীয় জায়গা আছে কিনা দেখার জন্য। তাই সোজা রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাই, দারুণ রাস্তাটা। তা শিবনিবাস মন্দির যেতে হলে একটা কিন্তু বাঁশের সাঁকো করা আছে, সেই ব্রিজটা কিন্তু পার করতে হবে এবং তার নিচ থেকে বয়ে গেছে সুন্দর চূর্ণী নদী। এই সামনেই হচ্ছে সেই ব্রিজটি, এখান দিয়ে পার করে আমাদের যেতে হবে ওই পারে, মানে চূর্ণী নদীর ঠিক ওই পারটাতেই এই মন্দিরটি অবস্থিত। তা যাই, ওখানে আবার টিকিট করতে হবে, টিকিট করে ওই পারে যেতে হবে। এখানে টুকটাক দোকানপাট আছে ছোটোখাটো। ভাড়া কত ভাই? দেখো আছে তিন টাকা, ঠিক আছে।
তার টিকিট মূল্য হচ্ছে তিন টাকা, মানে টোকেন টোকেন দেয় না, ওখানে তিন টাকা দিলে পারাপার করা যায়। একবার যেতে তিন টাকা এবং মনে হয় আসতে তিন টাকা। আর এই ব্রিজ, আর ওই পারেই হচ্ছে মন্দির, কাঠের সাঁকো করা। কত কিন্তু রিক্সি, তাই না? আর নিচে হচ্ছে এটা কিন্তু চূর্ণী নদী। কি অবস্থা চূর্ণী নদীর, চারিদিক পানা হয়ে গেছে। এই ব্রিজের ওপর থেকে একবার নাকি একটা চার চাকা পারাপার করছিল, আর একদম চার চাকা কিন্তু এই চূর্ণী নদীর একদম নিচে পড়ে গেছিল। টিভিতেও সেই নিউজ দেখিয়েছিল। আর এই চূর্ণী নদী আমি যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল, মানে এত কচুরিপানা হয়নি। এখন প্রায় কচুরিপানাতে ভরে গেছে। আর সত্যি খুবই খারাপ লাগছে এই নদীটি দেখে। আর জলও কি খারাপ হয়ে গেছে। এই গ্রামের মানুষজন এই সাঁকোটার ওপর কিন্তু খুবইভাবে কিন্তু ডিপেন্ডেন্ট, কারণ ওই পার থেকে এই পারে আসার জন্য শুধুমাত্র এই একটি সাঁকোই আছে। এইটা কিন্তু খুব ভাইটাল একটা জায়গা এই দুটো জায়গার মানুষের জন্য। তা পৌঁছে গেছি একদম শিবনিবাসের এই পারে। আহ তা চলো সামনের দিকে যাই, তোমাদের সব কিছু দেখাই। লিক নাকি?
না না, পড়েছিল তো গাড়িটা।
ও ও আচ্ছা আচ্ছা। এখানে একটা সুন্দর ঘাট করে দেওয়া আছে, কিন্তু এখন কেউ হয়তো স্নান করে না। সামনের যেই গেট, এটিই হচ্ছে শিবনিবাস মন্দিরে যাওয়ার রাস্তা। এখন দেখো পুরোপুরি ফাঁকা। ঠিক শ্রাবণ মাসের টাইমে এইখানে এত ভিড় হয়, নাকি গঙ্গাসাগরের মেলাতে যেমন ভিড় হয় তার তুলনায় নাকি কাছাকাছি এরকম ভিড় হয় এই জায়গাটায়। আর এই জায়গাটায় দুদিকে কিন্তু সব দোকানপাট বসে। এখানে একটা ছোট্ট পার্ক মতো আছে, প্রবেশ মূল্য কুড়ি টাকা এবং বাইক পার্কিংয়ের জন্য কিন্তু দশ টাকা। ছোট্ট ক্যাফে মতো এই গ্রামের মধ্যে, বেশ সুন্দর। আর এই জায়গাটাই কিন্তু দুদিকে কিন্তু দোকানপাট বসে, ঠিক যখন শিবনিবাসের মেলাটা শুরু হয়। এখন পুরো ফাঁকা জায়গাটা। আর এই হচ্ছে সেই মন্দির শিবনিবাসের।
মন্দির কি বন্ধ? খুলবে কখন আবার? চারটে। হ্যাঁ, এই হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি কিন্তু এখন বন্ধ, মনে হয় সাড়ে বারোটা একটার দিকে বন্ধ হয়ে গেছে, এবং এইটা আবার খুলবে হচ্ছে বিকেল চারটের সময়। অত সময় তো ওয়েট করতে পারবো না, তাহলে বাড়ি যাওয়ার জন্য ট্রেন পাবো না। কিন্তু এই জায়গাটা দেখো, এই জায়গাটা অন্য টাইমে এত ভিড় থাকে, শিবনিবাসের মেলার সময় খুব ভিড় থাকে, আর এত সুন্দর জায়গাটা। এখানে একটা, এইদিকে দুটো, আরও ওই পাশে আরও একটা মন্দির ছিল। প্রায় এখানে নাকি একশো আটটা মন্দির ছিল, সব ধ্বংসপ্রাপ্ত। এখন মাত্র এই তিনটে মন্দিরই আছে, আর বাদবাকি কোনো মন্দির নেই এখানে। এইদিকে আর একটা মন্দির। এরম অফ টাইমে যারা আসবে, মানে অফ সিজনে মেলার আগে, তারা কিন্তু এই দুপুরবেলাটা অ্যাভয়েড করে আসবে, তাহলে এই মন্দিরগুলো খোলা পাবে সকালের দিকে, আর বিকেল চারটের পরে এলেও হয়তো খোলা পাবে। তাই এইখানে তো তোমাদের দেখালাম, এইবারে আমি তোমাদের নিয়ে যাব যে রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজবাড়ি ছিল যেইখানে, ওইটা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত, ওই জায়গাটা একবার তোমাদের ঘুরিয়ে আনবো। আগের বার যখন এসেছিলাম এই মন্দিরের ভেতর থেকেই কিন্তু যাওয়ার রাস্তা ছিল, কিন্তু এখন অনেক কিছু বদলে গেছে, এই ভেতর থেকে আর যাওয়া যায় না। এই জায়গাটা একসময় রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির প্রবেশপথ ছিল, পুরো জায়গাটা। এইখানে হচ্ছে সেই বাড়ির গেট, মানে রাজবাড়ি বেসিক্যালি একটা জমিদার বাড়ি ছিল। রাজা কৃষ্ণচন্দ্র এই শিবনিবাসের সামনেই এই জমিদার বাড়িটি তৈরি করেছিলেন এবং এখানে তিনি বছরের কোনো কোনো সময় কিন্তু এই বাড়িতেও থাকতেন। এই হচ্ছে সেই জায়গা যে এখন পুরোই ধ্বংসপ্রাপ্ত। পুরো জায়গাটা দেখো। এইখানে কিন্তু গোপাল ভাঁড়ও আসতেন এবং এই শিবনিবাসের মন্দিরেও কিন্তু তিনি পুজো দিয়েছিলেন। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে, সেই কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে গ্রামের দিকে এলে মন প্রাণ একদম শান্ত হয়ে যায়, একদম অসাধারণ সুন্দর একটি জায়গা। এইদিকেও কিন্তু রাজবাড়ির কিছু কিছু ধ্বংসাবশেষ কিন্তু পড়ে আছে। এই পাশেও ঘর আছে।
ভেতরে তো যাওয়া যাবে না, ভেতরে তোমার প্রচুর জঙ্গল হয়ে গেছে, সাপের অনেক ভয় আছে, তা এই দিক থেকে কিন্তু এই পাশটা যাওয়া যায়। এই যে আশপাশে এখন বাড়ি ঘরদোর হয়ে গেছে। আর এই দিকটা হচ্ছে তোমার রাজার যে বাড়ির কিছু কিছু অংশ কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আছে। এই যে ইট যে দেখতে পাচ্ছ, এই যে দেয়াল, এটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের আমলে তৈরি করা কিন্তু এই দেয়াল এখনো পর্যন্ত কিন্তু অটুট। পুরো জায়গাটা জুড়ে কিন্তু সেই রাজার দরবার ছিল কিংবা বাড়ি, জমিদার বাড়ি যাই বলো না কেন। আর এই পুরো জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর একটি জায়গা। বর্তমানে যার ধ্বংসর কিছু কিছু অংশ কিন্তু এখনো পড়ে আছে। এই জায়গাটাতে অনেকে কিন্তু এখন বাড়ি ঘরদোর করে ফেলেছে, ঘনবসতি তৈরি হয়ে গেছে। তাই এরকম ঐতিহাসিক জায়গা কিন্তু অনেকের কাছে অজানাই রয়ে গেছে এখনও পর্যন্ত। তা আমি বইতে পড়েছিলাম, সেই কারণে এত কিছু জানি, তোমাদের বলতে পারছি। আমার কাছেও এই জায়গাটা একটা সময় অজানা ছিল, যদিও বা দ্বিতীয়বার আসা এই নিয়ে আমার। এই ছোট্ট গাছটায় কত সুন্দর কাঁঠাল হয়ে আছে দেখো, একদম নিচ থেকে ওপর পর্যন্ত। কি হলো, তুমি রাস্তায় বসে কি করছো? হ্যাঁ চলো ওঠো, সাইডে যাও। দেখো এখানকার বাড়ি ঘরগুলো কেমন হয় গ্রামের দিকে। পাড়ার মধ্যেই একটা মিষ্টির দোকান আছে। গ্রামের দিকে কোনো কিছুর অভাব থাকলেও গ্রামের দিকে কিন্তু কয়েকটা জিনিসের অফুরন্ত কিন্তু ভাণ্ডার, সেটা হচ্ছে এখানকার শান্তি, এখানকার মানুষের ব্যবহার এবং এইখানকার যেই নিস্তব্ধতা, যে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ কিন্তু। আর এই সোজা রাস্তা কিন্তু চলে যাচ্ছে সেই রেশম কীট যে কারখানা আছে সেই কারখানার দিকে। তো অনেক দিন আগে একবার এসেছিলাম, তো এই জায়গাটা ঠিক গুলিয়ে গেছে।
সেই কোথায় বাড়ি দাদা?
হ্যাঁ, আমার বাড়ি আপনার কাকিনাড়া, উত্তর চব্বিশ পরগনা।
কাকিনাড়া তো আমরা কাজে যাই, শোনেন শোনেন গল্প গল্প আমরা জোকালে ঢালাই মালাই এইসব কাজে যাই।
ও কাকিনাড়া কাজে যান? কাকিনাড়া কোথায় কাজ করেছেন?
কাকিনাড়া আপনার সেই ইয়ে কি সিংয়ের এলাকা তো সব, অর্জুন সিং, আমরা পায়ে হাত দিয়ে নমস্কার করা লোক।
অর্জুন সিং। হ্যাঁ,
আমরা মানে আমরা ঢালাই লেবার ফের কাজ করি তো আপনার এই মানে ব্যারাকপুর ফেরাকপুর দিয়ে মানে হ্যাঁ সব টিটাগড় পিটাগড় সব আমরা কাজ করি, কাকিনাড়া বেলঘড়িয়া।
আচ্ছা, ওইদিকে সব করেন আপনারা। তা এই এই জায়গাটা কি মানে আপনাদের এটা পৌরসভা না পঞ্চায়েত?
এটা দাদা আপনার সিম আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত শিমলিবাস,
পঞ্চায়েত। এই জায়গাটার নাম কি? শিবনিবাস, মানে এই জায়গাটার নামই শিবনিবাস।
শিমলিবাস শিমলিবাসে ভোলেনাথের মন্দির আছে এখানে বিরাট।
আচ্ছা আচ্ছা। এই চুনি নদীর তো অবস্থা দেখলাম খুব খারাপ।
এখন জল দাদা ওই Bangladesh এর জল ছাড়ছে খুব, মানে আপনার কালো জল।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি আমার ঘরের পেছনেই নদী, কিন্তু আমি ওই জলে স্নান করিনি, বাড়িতে করি। কিন্তু হ্যাঁ মাছ আছে, মাছ সব মরে যাচ্ছে জলের গন্ধই।
মাছ টাছ আছে? মাছ আছে। বা তারপর তো কচুরি পানা ফানা দেখলাম পুরো হয়ে গেছে কচুরি পানা।
হ্যাঁ ভর্তি ভর্তি।
কি নাম আপনার?
আমার নাম দাদা মিন্টু, মিন্টু দাস।
কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি যখনই বললেন ওখানে বাড়ি, আমার আমি ডাকলাম ওই জন্যে।
হ্যাঁ, এইখানে আপনাদের এইখানে আমাদের ওইদিকে তো এত গাছপালা এইসব পাওয়া যায় না, গ্রামের দিকে এলে মানে হ্যাঁ এই গ্রামের দিকে এলে কি মানে এখানকার যে শান্ত পরিবেশটা থেকে খুব ভালো লাগে।
না না না, নেই নেই নেই, কাকিনাড়া নৈহাটি বয়হাটি এত গাছ নেই। হুম, ভালো লাগে।
আর মেন কথা আপনাদের ব্যবহার খুব ভালো গ্রামের মানুষদের।
আমার বাড়ি থাকলে কাজে আপনার চা না খাই আমি ছাড়তাম না, হতে পারি।
না না ঠিক আছে, না না গরিব ওইসব ব্যাপার না, মানুষের কথাবার্তা মনই সবচেয়ে বড় মেন কথা।
আমি দাদা আপনাদের ওই বেলগড়িয়া মেলগড়ে সব কাজে যাই।
বেলঘড়ি ওইদিকে,
হ্যাঁ, এইদিকে ঢালাই মালাই না হলে ওইদিকে চলে যাই, ঢালাই জোগালের লেবার মেবারের কাজে চলে যাই।
ঠিক আছে যাই সামনের দিকে, ওইটা দেখে আসি।
হ্যাঁ, ওই আপনার বললাম এইখান থেকে ইট যতটা, ঠিক ইটের থেকে আবার অতটা যাবেন, গিয়ে দেখবেন বাহাতে তুত ফার্ম, মানে সুতো ফ্যাক্টরি।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আসলাম। হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ দাদা আসেন। হ্যাঁ আসেন, ভালো।
হ্যাঁ হ্যাঁ। তা গ্রামের মানুষদের কথাবার্তার আর ব্যবহার, যে আতিথেয়তা অসাধারণ কিন্তু। এ বিচ্ছি, নাম কি তোমার? সুবর্ণ। এইখানে একটি প্রাথমিক হাই স্কুল ছিল, সেটি কিন্তু এখন পুরোপুরি বন্ধ। এখানে দেখো হলিডে ইন রিসর্ট খুলে গেছে, এই গ্রামের মধ্যে রিসর্ট। আর এই যে প্রাইমারি স্কুল, এখন কিন্তু পুরোপুরি বন্ধ এই প্রাইমারি স্কুল। এই মুহূর্তে আমি আছি ঠিক তুত কারখানার একদম ভেতরে। এই পুরো জায়গাটা হচ্ছে সব জায়গায় কিন্তু তুতের চাষ করা হয়েছে। এই যে কারখানা, ছোট ছোট বিভিন্ন ঘর করে দেওয়া আছে। তাই শিবনিবাস মন্দিরের কথা যদি তোমাদের বলি, এই শিবনিবাস মন্দির হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র তৈরি করেছিলেন তিনটে মন্দির, তার মধ্যে হচ্ছে দুটি শিবের মন্দির এবং একটি হচ্ছে তোমার রাম সীতার মন্দির। এখানে কিন্তু প্রতিদিন শ্রমিকরা কাজ করে, সেই কারণে কিন্তু এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। সামনে একজনের সাইকেল দেখতে পাচ্ছি, মনে হয় কাজ করছে ওখানে। গিয়ে দেখি ওনার সাথে কথা বলে, যদি ওখানে কেউ থাকে। পরিষ্কার হচ্ছে এখন?
পরিষ্কার বলতে ঘাস কাটা হচ্ছে, পরিষ্কারই হচ্ছে।
ও, তো এইগুলো এই রেশম পুরোপুরি হতে কত সময় লাগে এই গাছ থেকে?
গাছ থেকে বলতে আমরা পাতা কেটে নিয়ে গিয়ে ঘরে খাওয়াই, ঘরে হচ্ছে পোকা পোষা হয়।
আচ্ছা, ও ঘরে পোকা পোষা হয়, আর এই পাতা নিয়ে গিয়ে ওখানে খাওয়ান।
হ্যাঁ, খাওয়ানো হয়। হুম,
ওই ভেতরে যাওয়া যায় না, তাই না?
না
ঘরের ভেতর যাওয়া যায় না,
এখন হচ্ছে ইয়ে নেই, এখন পোকা নেই তো,
পোকা নেই। ওইটা কি কোন সময় আসে
এখন পোকা নেই। এই তো আর মাসখানেক বাদে পোকা নেওয়া হবে।
হবে?
হ্যাঁ।
হ্যাঁ, কারখানার ভেতর যদি এন্ট্রি করতে পারতাম তাহলে তোমাদের প্রসেসটা দেখাতাম, কিন্তু এখন পোকাও নেই। আর গত বলছে সামনের মাস থেকে মনে হয় ওই পোকাগুলোকে সব আবার নিয়ে আসা হবে এবং এই যে তুত গাছের যে পাতা, এইগুলোই কিন্তু তাদের খাদ্য হিসাবে দেওয়া হবে। এসবের একটি তথ্য অনুসারে রেজিনাল্ড হেবার নামে একজন ব্রিটিশ ঢাকায় যাত্রা করছিলেন। মানে এই যে চুনি নদী তোমাদের দেখালাম, এই চুনি নদীর ওপর থেকে ঢাকায় যাত্রা করছিলেন এবং সেই সময়টা ছিল আঠেরোশো চব্বিশ সাল মনে হয় আঠারোশো চব্বিশ সালই হবে। এই মন্দিরটি তিনি দেখেছিলেন এবং এই মন্দিরটি দেখে তার এত ভালো লেগেছিল এই মন্দিরটি, তিনি এই শিবনিবাসের বিষয়ে ব্রিটিশ বইতে লিখেছিলেন এবং সেখানে কিন্তু পাবলিশড হয়েছিল। নদিয়া জেলায় অবস্থিত এই মাজদিয়া শিবনিবাস মন্দিরের কথা ব্রিটিশ বইতেও কিন্তু খুব ভালোভাবে কিন্তু লিপিবদ্ধ করা আছে। সারা বিশ্ব কিন্তু এই শিবনিবাসকে কিন্তু জানে। হ্যাঁ,
আমরা তো করবো না।
তা এখান থেকে ঘাটটা পার হওয়ার পরে রাস্তায় আসার পরই একটা টোটো পেয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার সময়ও কিন্তু দশ টাকাই নেয়।
হ্যাঁ
একটা ইন্টারেস্টিং বিষয়, ওই যেইটুখানি রাস্তা ওইটুখানি যাওয়ার জন্য কিন্তু পাঁচ টাকা এক্সট্রা দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে পনেরো টাকা ভাড়া নেয়।
হ্যাঁ, ওটা নিয়ম যে সবাই নাই।
হ্যাঁ, ওইটা নিয়ম।
হ্যাঁ
তাই তোমরা যদি রাস্তায় নেমে যাও তাহলে কিন্তু ভাড়া পড়বে দশ টাকা। তো এখানে মানে দু রকমের মেলা বসে, বুঝলে?
হ্যাঁ, এক হচ্ছে এই হবে শ্রাবণ মাসে।
হ্যাঁ, একটা হচ্ছে ওই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার সময় যে মেলা বসে, আর একটা হচ্ছে তোমার ওই যে মাঘ মাসের সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
মানে শীতের সময়টা। মন্দির দেখেছি, এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা মন্দিরে।
আচ্ছা আচ্ছা
এখন তো মন্দির বন্ধ, সেই চারটে কুড়িতে বলছে খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ততক্ষণ অপেক্ষা করলে ট্রেন বেরিয়ে যাবে, ট্রেন পাবো না।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। এই মেলাটা কোনো একবার আসবো, কভার করবো মেলাটা, তোমাদেরকে দেখাবো। এই মাঘ মাসে যে মেলাটা হয়, এই যে ভীম একাদশীর শুরু, এই জেঠুর কাছে শুনলাম, তো এই মেলাতে এসে মেলাটাকে কভার করবো।
হ্যাঁ, ভীম একাদশী শুরু।
তো অবশেষে পৌঁছে গেলাম মাজদিয়া রেলওয়ে স্টেশনে। আর এই ছিল আজকে শিবনিবাস গ্রাম এবং শিবনিবাস মন্দিরের ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য tata from Majdia railway station.